জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। পরম প্রেমময় ঠাকুর শ্রী শ্রী anukulchandra, Shri Shri ঠাকুরের জীবন নানান অলৌকিক ঘটনায় পরিপূর্ণ। তো একবার এক পরম ভক্তের পেটের অসুখ তিনি সারিয়ে দিয়েছিলেন কেবলমাত্র শাক, ভাত আর ডাল খাইয়ে। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। নাজিরপুরে দুর্গানাথ সান্যাল নামে এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ জমিদার ছিলেন। দীর্ঘদিন ধরে এই দুর্গানাথ সান্যাল পেটের অসুখে ভুগছিলেন, পেটের সমস্যায় ভুগছিলেন। তো এতদিন ধরে তিনি ভুগছেন যে এখন তিনি পুরোপুরিভাবে যেন অস্থি চর্মসার হয়ে গেছেন। বহু চিকিৎসা হয়েছে, কিন্তু কোথাও তেমনভাবে কোনো সুফল পাননি। দুর্গানাথ সান্যাল মহাশয় তখন ছুটে আসেন বৈদ্যনাথ ধামে। তার মা বৈদ্যনাথ ধামের আরাধনা করেই পুত্র হিসাবে দুর্গানাথ সান্যালকে পেয়েছিলেন। আজ সেই দুর্গানাথ সান্যাল নিজের অসুস্থতার কারণে বৈদ্যনাথ ধামে ছুটে এসেছেন, যাতে করে বাবার কৃপায় তিনি যেন আরোগ্য লাভ করেন। বৈদ্যনাথ ধামে তিনি ধর্ণা দিতে এসেছেন। প্রায় এক মাস ধরে তিনি বৈদ্যনাথ ধামে ধর্ণা দিলেন। একদিন রাত্রির নির্জন প্রহরে তিনি একটা নির্দেশ শুনতে পেলেন, একটা যেন আকাশবাণী হলো, তিনি শুনতে পেলেন। সেই নির্দেশ স্পষ্টভাবে তিনি শুনছেন, তোমার বাড়ির পাশেই তো শ্রী শ্রী ঠাকুর anukulchandra, তারই শরণাপন্ন হও। এই নির্দেশ শোনার পর দুর্গানাথ সান্যাল বৈদ্যনাথ ধাম থেকে সোজা নিজের বাড়িতে যান। বাবার মন্দিরে এই নির্দেশ পেয়ে তার মন অত্যন্ত আনন্দিত হয়ে উঠেছে। পরের দিনই তিনি রওনা হলেন হিমায়তপুরের উদ্দেশ্যে। হিমায়তপুরে গিয়ে পৌঁছলেন। ঠাকুর যেই না দুর্গানাথ সান্যালকে দেখেছেন, তেমনি ঠাকুর বললেন, আপনি বৈদ্যনাথ ধামে গিয়েছিলেন, কি হলো? ঠাকুরের মুখে কথা শুনে দুর্গানাথ সান্যাল তো অপলক দৃষ্টিতে ঠাকুরের দিকে তাকিয়ে থাকেন। তিনি দেখেন ঠাকুরের মুখ থেকে যেন একটা দিব্য জ্যোতি নির্গত হচ্ছে। কিছুক্ষণ পরে শ্রী শ্রী ঠাকুর নিজের মায়ের মুখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করেন, মা, কি রান্না হয়েছে মা? জননী মনমোহিনী দেবী উত্তর দিলেন, মটর ডাল আর শাক। শ্রী শ্রী ঠাকুর তখন মায়ের দিকে তাকিয়ে বললেন, মা, দুর্গানাথ দাকে খেতে দে। মা মনমোহিনী দেবী তখন একটু ইতস্তত করে বললেন, বলিস কিরে, দুর্গানাথের ভীষণ পেটের অসুখ, তাতে এ সবই কুপথ্য, এরপর আবার আউশ চালের ভাত। শ্রী শ্রী ঠাকুর তখন মায়ের দিকে তাকিয়ে হাসতে লাগলেন এবং হাসতে হাসতে বললেন, কিছু হবে না মা, তুই দে না। দুর্গানাথ সান্যাল পেট ভরে সমস্ত কিছু আহার করলেন, মটর ডাল, ভাত আর শাক। আর আশ্চর্যের বিষয়, সেদিন থেকেই তিনি চিরতরে আরোগ্য লাভ করেন। দুর্গানাথ সান্যাল শ্রী শ্রী ঠাকুরের অহেতুক দয়া পেয়ে তার জীবন ধন্য হল। পরবর্তীকালেও এই দুর্গানাথ সান্যাল শ্রী শ্রী ঠাকুরের অহেতুক দয়া বহুবার প্রত্যক্ষ করেছেন। আজ এই পর্যন্তই। নমস্কার।